আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কোটা বিরোধী যে আন্দোলন বাংলাদেশে চলছে, ইতিপূর্বে সরকার বাহাদুর তিনি অনেক কিছুই মেনে নিয়েছেন, আইনের মাধ্যমে সেটা সিদ্ধান্ত হয়েছে। আমি সর্বপ্রথম আমার বক্তৃতায় বলতে চাই, ইতিপূর্বে যারা নির্দোষ, এরকম কোনো সন্তান, কোনো ছেলেকে, কোনো মায়ের সন্তানকে যদি আপনারা পুলিশ বাহিনী ধরে থাকেন, মেহরবানি করে অনুরোধ করে বলছি, নির্দোষ ব্যক্তিদেরকে জ্বালাও, যারা জ্বালাও পোড়ার সাথে সম্পৃক্ত নয়, যারা একেবারেই নির্দোষ, রাস্তা বের হয়েছে ঘুরতে অথবা মিছিলে বের হয়েছে, গণতন্ত্র, বাংলাদেশ গণতন্ত্র দেশ, সকলের কথা বলার অধিকার আছে। নির্দোষ ব্যক্তিদেরকে অকারণেই হামলা মামলা দিয়ে হয়রানি করা যাবে না। অসংখ্য অসহায় নিরহ গরিব মানুষগুলো তারা আজ আতঙ্কে আছে। বিশেষ করে যারা ইয়াং যুবক, তারা আজ ঘর থেকে বের হতে বের হতে ভয় পাচ্ছে। তার কারণ ইতিপূর্বে এরকম অনেক কথা ছড়িয়ে গেছে বাংলাদেশে যে ঘর থেকে বের হলে যাকে তাকেই পুলিশ ধরে নিয়ে যাচ্ছে। আমি অনুরোধ করে বলতে চাই সর্বপ্রথম যে গুজবে কান দেওয়া যাবে না, মিথ্যা সংবাদ প্রচার প্রচারণা থেকে আপনাকে আমাকে বিরত থাকতে হবে। আমি কোনো দলের লোক নই, কোনো দলের সাথে আমি সম্পৃক্ত নই। আমি আজ মিডিয়ার মাধ্যমে উপস্থিত হয়েছি, ন্যায়ের পক্ষে কথা বলতে হবে আপনাকে, গণতন্ত্রের পক্ষে কথা বলতে হবে। এ বাংলাদেশ গণতন্ত্র দেশ, কোনো রাজতন্ত্র নয়। সুতরাং প্রত্যেকেরই ন্যায্য কথা বলার অধিকার আছে, সেটাই হোক না কেন, যে কোনো ব্যক্তি হোক না কেন, অবশ্যই তার কথা বলার অধিকার আছে। এই অধিকার হরণ করার যাই চেষ্টা করেছে ইতিপূর্বে, ইতিহাস প্রমাণ করে তাদের গতি বেশি দিন টিকে নাই। সুতরাং আমি একজন গণতন্ত্র নাগরিক, এই বাংলাদেশের একজন নাগরিক, আমারও সন্তান রয়েছে। আমি একজন সন্তানের অভিভাবক হিসাবে দেশবাসীকে বলতে চাই, গোটা জাতি জাতিকে জানাইতে চাই, জানান দিতে চাই, বিশেষ করে পুলিশ প্রশাসন ভাইদেরকে বলবো, আপনার পিস্তল আপনার পকেটের ভিতরে রাখবেন, খবরদার যত্রতত্র যেখানে সেখানে আপনি পিস্তল বের করে কারো বুকে গুলি ছোড়ার চেষ্টা করবেন, এই দুঃসাহস করার চেষ্টা করবেন না। ইতিপূর্বে অনেক প্রাণ অকালে ঝরে গিয়েছে, অনেক মায়ের বুক খালি হয়েছে, যার সন্তান মারা যায়, যার ভাই মারা যায়, যার স্বামী মারা যায়, একমাত্র সে জানে আপনজন হারানো কত যে যন্ত্রণাদায়ক, বেদনাদায়ক। ইতিপূর্বে একজন পুলিশের সন্তানও, একটি মাত্র ছেলে, সেটিও সেও পুলিশের গুলিতে মারা গিয়েছে।
এজন্য মেহরবানি করে ন্যায়ের পক্ষে কথা বলার স্বাধীনতা দিতে হবে। সাংবাদিক ভাইদেরকে বলছি, বিভিন্ন মিডিয়ার বিভিন্ন টিভি চ্যানেলের ভাইদেরকে বলছি, আপনি আপনার জায়গা থেকে সঠিক কথা বলতে হবে। যেহেতু আপনাকে আমাকে মরতে হবে, এই পৃথিবী ছাড়তে হবে, ক্ষমতা এবং জীবন এটা চিরস্থায়ী নয়। অল্প কিছুদিনের এজিদ চূড়ান্ত পর্যায়ের বর্বরতা চালিয়েছিল, কিন্তু বেশি দিন টিকতে পারে নাই। সুতরাং আমরা কোনো দলের এবং কোনো ব্যক্তির দালালি না করে আপনি আপনার জায়গা থেকে ন্যায়ের পক্ষে কথা বলবেন। যদি ন্যায়ের পক্ষে কথা না বলতে পারেন তাহলে চুপ থাকবেন, কিন্তু কোনো রকমের গুজব ছড়ানো যাবে না, দেশ নিয়ে কোনো ষড়যন্ত্র করা যাবে না। আওয়ামী লীগের সুনাম যেরকম আছে, বদনাম আছে, সেগুলো নিয়ে আপনি আলোচনা করতে পারেন, তার ভালো দিকটা তুলে ধরতে পারেন, খারাপ দিকটা আপনার বলার অধিকার আছে। সুতরাং এটা আমাদের প্রত্যেকের উচিত, বোঝা দরকার যে বাংলাদেশ গণতন্ত্রের দেশ, ন্যায়ের পক্ষে কথা বলার অধিকার প্রত্যেকটি মানুষের আছে। ইতিপূর্বে অনেক সরকারি টিভি সেন্টার থেকে শুরু করে মেট্রো রেল থেকে শুরু করে সেতু ভবন থেকে শুরু করে যারা জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে, এগুলো ছাত্ররা, আমার ধারণা মতে সাধারণ কোমলমতি ছাত্ররা এগুলোর সাথে জড়িত নয়। তৃতীয় কোনো ব্যক্তি এই নৃশংসতা, এই কঠিন অবস্থা করতে পারে, তাদেরকে চিহ্নিত করে যারা দোষী ওদেরকে দোষী সাব্যস্ত করে ওদের বিচার করুন, দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করুন। কিন্তু পাইকারিভাবে, ঢালাওভাবে নির্দোষ কোনো যুবকের হাতে হাত করা পড়াবেন না। মেহরবানি করে, আমি চাই না আবু সাইদের মতন কোনো ব্যক্তি চায় না, কোনো জাতি চায় না, বাংলাদেশের কোনো গণতন্ত্রের লোক চায় না যে কারো কারো ভাই, কারো সন্তান মারা যাক। আপনার দাবি আপনি বলতেই পারেন, ব্যক্ত করতেই পারেন যে আমি আমি আমার জায়গা থেকে এখন ভিডিও বানাচ্ছি, কথা বলছি, এটা আমার গণতান্ত্রিক অধিকার। সুতরাং আমার আপনার আমার কথা বলার অধিকার আছে। মেহরবানি করে আমি প্রত্যেক দরবারের পীর মাশায়েখ বক্তাদেরকে বলবো, আপনি আপনার জায়গা থেকে যে যেই দল করেন না কেন, এরকম কোনো কথা আপনি বলবেন না যে আপনার কথার কারণে, বক্তৃতার কারণে যেন দেশের ভিতরে একটা অরাজকতা সৃষ্টি হয়, একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়। মেহরবানি করে আমরা প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে সুন্দর করে চলতে চাই। আজ দেশ কঠিন মুহূর্ত অতিবাহিত করছে, ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে দ্রব্যমূল্য থেকে শুরু করে যথেষ্ট কিছু আমরা ভুগতেছি, অনেক কষ্ট করে অনেকের দিন কাটাচ্ছি। মেহরবানি করে তিরিশ লক্ষ শহীদের বিনিময়ে, অসংখ্য মা বোনদের ইজ্জতের বিনিময়ে এ দেশটা স্বাধীন হয়েছে। মাতৃভাষা আমরা পেয়েছি। আমরা যেন এমন কোনো কাজ না করি, এমন কোনো কাজে লিপ্ত না হই, আমরা এমন কোনো কথা না বলি দেশের দশের রাষ্ট্রের ক্ষতি হয়, সেটা যেন আমরা সেদিকে লক্ষ্য রাখি। আমি অনুরোধ করে বলতে চাই, আপনি যে কোনো দলের লোক হন না কেন, আপনি যেন দলের দালালি করতে গিয়ে যেন অন্যায়ের বিরুদ্ধে অন্যায়ের বিরুদ্ধে কথা না হয়, আপনি অন্যায়ের বিরুদ্ধে কথা বলবেন, অন্যায়ের পক্ষে যেন আপনার কথা না হয়ে যায়, ন্যায়ের পক্ষে কথা বলবেন। দলকে আপনি দলের জায়গায় রাখেন, আপনি যে কোনো একটা দলকে সাপোর্ট করতে পারেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আমি যে কোনো একটা দলকে সাপোর্ট করতে পারি, কিন্তু আমরা যেন অন্যায়ভাবে কোনো কাজ না করি, আমরা যেন ক্ষমতার অপব্যয় করে কোনো রকমের অত্যাচার জুলুম না করি। কারণ আল্লাহ জুলুমবাজকে ভালোবাসে, অপছন্দ করেন, ঘৃণা করে। মাজলুমের পক্ষে আল্লাহ সবসময় থাকেন। মেহরবানি করে দেশবাসীকে আমি বলছি, সবাইকে আমি অনুরোধ করব, আপনি আপনি জায়গা থেকে সুন্দর ভাষায় কথা বলুন, সাবলীল ভাষায় কথা বলুন এবং কোনো রকমের মিথ্যা সংবাদ না দিবেন এবং গুজবে কান দিবেন না। দোকানপাটে বুঝে অযথা কোনো মিথ্যা কথা ছড়াই দিবেন না। দশ বার একটা কথা বলতে দশ বার যাচাই বাছাই করবেন। অনেকে বলেছেন হাজার হাজার লোক মারা গিয়েছে, এরকম ঢালাওভাবে না বলি, এটা সরকার বাহাদুরের দায়িত্ব, প্রশাসনের দায়িত্ব। আমি সেনাবাহিনীকে সাধুবাদ জানাচ্ছি, আপনারা এই দেশটাকে বাঁচান, সুন্দর করে এই দেশটাকে পরিচালনা করার জন্য আপনারা আগে আসেন এবং কি যাতে করে আর কোনো রকমের হট্টগোল না হয়। গণতন্ত্রের যে দাবিগুলো আছে সেগুলো আপনাকে অবশ্যই মেনে নিতে হবে। এটা গণতন্ত্রের অধিকার। এই দেশটা কারোর কাছে বিক্রি করে দেওয়া হয় নাই। এ দেশ একক কোনো ব্যক্তির নয়, কোনো গোষ্ঠীর নয়, কোনো জাতির নয়, এটা সমস্ত আম জনতার, সমস্ত জাতির। এটা গণতন্ত্র বাংলাদেশ। দেশ বিদেশে যারা আছেন সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করছি। ইতিপূর্বে যারা মৃত্যুবরণ করেছেন তাদের রুহের মাগফিরাত কামনা করছি। অনেকে হাসপাতালে অসুস্থ হয়ে আছেন, সুস্বাস্থ্য কামনা করছি। ছাত্র সমন্বয়ক যারা আছে তাদের ভিতরে ঐক্যতা তৈরি হোক এবং কোনো রকমের যেন জ্বালাও পোড়াও, আপনি সংসারে আপনি সরকারের যেগুলো নষ্ট করছেন এগুলো কিন্তু সরকারের নয়, এগুলো জনগণের ঘামের টাকা, ট্যাক্সের টাকা, বিভিন্ন খাতের টাকা, এগুলো জনগণের সম্পদ, রাষ্ট্রের সম্পদ। আপনি রাস্তার একটা গাড়ি জ্বালাই দিলেন, এটা মনে করলেন যে এটা সরকারের লোক নয়, এখানে অনেক পাবলিকের গাড়ি আছে, যার একটা মাত্র গাড়ি, সেই গাড়িটা আপনি রাস্তায় জ্বালিয়ে দিয়েছেন। এই জ্বালাও পোড়াও ইসলাম এবং রাষ্ট্র গণতন্ত্র বিশ্বাস করে না। মনে রাখতে হবে, ইসলাম হলো একটি শান্তির ধর্ম। আজ এই মানুষ, সাধারণ মানুষ আলেম ওলামাকে দেখলে, দাড়িওয়ালা পাগড়িওয়ালা জুব্বাওয়ালা দেখলেই জঙ্গি বলে আখ্যায়িত করে। এটা অত্যন্ত একটি মূর্খতার কাজ। সমস্ত দাড়িওয়ালা পাগড়িওয়ালা জঙ্গি নয়। সুতরাং যাচাই বাছাই করে আপনাকে কথা বলতে হবে। এখন অসংখ্য হক্কানি আলেম ওলামা পীর মাশায়েখ রয়েছেন যারা টাকায় বিক্রি হয় না, ক্ষমতায় বিক্রি হয় না। আছে মুষ্টিমেয় কিছু হ্যাঁ ক্ষমতাধর, হ্যাঁ কিছু ক্ষম সরকারি কিছু আলেম আছে, কিছু দরকারি আলেম থাকতে পারে, কিন্তু ঢালাওভাবে সবাইকে নিয়ে খারাপ মন্তব্য করা যাবে না। আমি আপনি খারাপ হতে পারি, সকলে খারাপ নয়। এই জন্য সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করছি। দেশ বিদেশ থেকে যারা আছেন শুনছেন, মেহরবানি করে অবশ্যই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, Comment করবেন এবং কি সঠিক তথ্যটাই মিডিয়ার বেলা যারা আছেন প্রচার করবেন। দেশের স্বার্থে, জন গণতন্ত্রের স্বার্থে, আপনার রাজনীতিক কোনো ইস্যু নিয়ে আপনার দলের স্বার্থে মিথ্যা প্রচার বন্ধ করতে হবে, বানোয়াট কথাবার্তা বন্ধ করতে হবে, মিথ্যা ছেড়ে দিতে হবে, গুজবে কান দেওয়া যাবে না। সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করছি। আমি কোনো ব্যক্তির, কোনো দলের এখানে দালালি করতে দাঁড়াইনি, আমি ন্যায়ের পক্ষে দু একটি কথা বলার চেষ্টা করেছি। যেহেতু দেশটা গণতন্ত্র দেশ, এ দেশটা আমরা মুক্তিযোদ্ধারা কষ্ট করে স্বাধীন করেছি, এজন্য আপনাদের সকলের প্রতি আমার উদাত্ত আহ্বান থাকলো, আসুন আমরা সকলে মিলেমিশে দেশটাকে সুন্দর করে সাজাই, দেশের পক্ষে, দশের পক্ষে আমরা কথা বলি। এই বলে আজ শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।